আজ শনিবার বিকেল 5:30টায় আমি আর গৌতম চলে এসেছি সোদপুরের সাই বাবার মন্দিরে। তো দেখো এখানে গেট আছে, আর গেটের দুই পাশে ফুলের দোকান আছে। ফুল মিষ্টি তোমরা সেখান থেকে সংগ্রহ করে বাবার জন্য নিয়ে যেতে পারো। তো দেখো গেট দিয়ে এবার আমরা প্রবেশ করছি ভেতরে। আর এত সুন্দর, এত মানে পরিবেশটা এত ভালো, যেন ঢুকলে একটা মানে শান্তি অনুভব করবে। খুব সুন্দর পরিষ্কার চারদিকটা দেখো ফুল দিয়ে, খুব সুন্দর ফুল আর গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো রয়েছে। শান্ত একটা পরিবেশ, সত্যি এখানে আসলে না মনটা যেন ভীষণ একটা অন্যরকম হয়ে যায়। তো দেখো আমরা এখন যাচ্ছি, ভেতরে প্রবেশ করব। আর অলরেডি 5:30 বাজতেই যায়, 5:30টার সময় এখানে আরতি হয় বাবার। তো সবাই ভক্তরা ভেতরে প্রত্যেকেই তারা ফুল মিষ্টি নিয়ে আসছে, আমরাও নিয়েছি। আর বাবার খুব প্রিয় হচ্ছে গোলাপ, তো একটা গোলাপও নিয়েছি। আর সত্যি কথা এই প্রথম এলাম, আগে কখনো এই মন্দিরের ভেতরে প্রবেশ করিনি, কিন্তু এখান থেকে বহুবার গেছি, কিন্তু মন্দির ভেতরে আমি কখনো প্রবেশ করিনি। তো এখন দেখো আরতি হচ্ছে, তো আমরা প্রত্যেকেই বসে আছি, আরতি হচ্ছে আর না ঠাকুরের গান হচ্ছে, এত ভালো লাগছে মানে বলার মতো না। প্রত্যেকেই এখানে বসে আছে। আরতি শেষ হয়ে যাওয়ার পর তারপরে ওখানে যে লোহার ব্যারিকেড করা আছে সেখান থেকে গিয়ে একে একে পুজো দেওয়া হবে। তো আমরাও বসেছিলাম, এরপর আমরা লাইন দিয়ে দেখো ভেতরে মানে যাচ্ছি যেখানে পুজো দেওয়া হবে। তো এইভাবে সিস্টেমটা এত সুন্দর করা আছে। আর আজকে শনিবার খুব একটা ভিড় নেই, তবুও প্রচুর মানুষ এসেছে আর লাইন দিয়ে সবাই গিয়ে এরকম পুজোটা দিচ্ছে। আমরা চলে এলাম দেখো ভেতরে, এখানে আমরা বাবার পুজোটা দিলাম। আর বাবার প্রিয় গোলাপ, সেই গোলাপ বাবার চরণে দিলাম। দেওয়ার পর এবার আমরা বেরিয়ে এসেছি। আর অনেকেই এখানে এখনও বসে আছেন, আমরাও খানিকক্ষণ বসেছিলাম। দেখো প্রচুর মানুষ এখনও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এরপর আমরা একটু ফটো তুললাম, তুলে এবারে আমরা বাইরেটায় যাব। ওখানে ভোগ প্রসাদ বিতরণ করছে, খিচুড়ি, আলুর দম এগুলো দিচ্ছে। তো আমরাও বাইরেটায় যাব, একটু বাবার ভোগ প্রসাদ নেব, তারপরে আমরা বাড়ি চলে যাব। আর দেখো কি সুন্দর, কালকে যেহেতু গুরু পূর্ণিমা রবিবার, তো সেই জন্য এখানে পুরো মন্দির লাইট দিয়ে সাজানো হচ্ছে, লাইট ফুল সমস্ত কিছু দিয়ে। তো আমরা খানিকক্ষণ থেকে এবার আমরা রওনা দিলাম, বাড়ি চলে আসছি। তো তোমরা যদি যেতে চাও সত্যি একবার তোমরা গিয়ে ঘুরে এসো, এত ভালো লাগবে। আর যাওয়াটা খুবই সহজ, তোমরা ট্রেনেও যেতে পারো, গিয়ে সোদপুর স্টেশনে নামতে পারো, অথবা বাসে করে গিয়ে তোমরা ঘুরে আসতে পারো। আর দেখো ভোগ প্রসাদে এখানে দিয়েছে পোলাও আর আলুর দম। এটা আমি আর জোজো খাবো, আর গৌতম ওখানে খিচুড়ি আর আলুর দম খেয়ে এসছে। আর এখানে আমরা পুজো দিয়েছিলাম লাড্ডু আর এই মিষ্টিটা, তো সেগুলোই এখন খাবো।